আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। আজকে আমরা দুই বন্ধু চলে যাবো সিরাজগঞ্জ উল্লাপাড়া উদুনিয়া। উদুনিয়া আমরা চলে যাবো। সকালকার সকালে উঠে আমরা বাড়াইছি। বাড়ানোর মধ্যে আপনারা আপনারা দেখতে পারবেন আজকে ব্লগটা অনেক সুন্দর ব্লগ হতে চলেছে। সিরাজগঞ্জ আমরা যাইতেছি, যাওয়ার মধ্যে এটা শিয়ালখোল, শিয়ালখোলের পরে আমরা আসলাম রোডে আসলাম। সিরাজগঞ্জ গোল চক্কর আছে, গোল চক্করে আসলাম। গোল চক্করে আসার পরে এই যে আপনার এখন আইছি উল্লাপাড়া। উল্লাপাড়ার রাস্তাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর রাস্তা। অবশেষে আমরা চলে আসলাম, অবশেষে চলে আসলাম আমাদের ওই উদুনিয়া চলে আসলাম। আর ওয়েদারটা অনেক সুন্দর, ওয়েদারটা সুন্দর। আর সকালে রওনা দিছি, আসতে আসতে 1টা বাজে গেছে। 10টার সময় রওনা দিছি, 1টা বাজে গেছে। আর অনেক এই যে রেস্টুরেন্টটা যে আপনারা দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আর এনে রেস্টুরেন্ট আছে, কফি হাউস আছে, সৌন্দর্যের জায়গার অভাব নাই উদুনিয়া। তার জন্য আমরা চলে আসলাম। 10টার সময় রওনা দিছি, আসতে আসতে 1টা বাজে গেছে। আপনার পুরা 3 ঘন্টা মনে আসতে লাগছে। আসার পরে আসলে শুক্রবার, শুক্রবার আসার পরে আসলে ওই সবেমাত্র আসলাম। আসার পরে আমরা নামাজ পড়বো এখানে, বুঝছেন? নামাজ পড়ছি, নামাজ পড়ছি। আর ওই যে নামাজ পড়ার পরে আন খামো, খাওয়ার তো কোনো কিছু নাই, টাকা মেকা তো অল্প করে আনছি। তার জন্য খিচুড়ি ওনে মনে করেন খানে আপনি খিচুড়ি দিল, সেই জন্য আমরা খিচুড়ি খাইলাম, বুঝছেন? খিচুড়িটা খাইয়া চলে আসলাম। মসজিদে খিচুড়ি দিছিল, খিচুড়ি খাইয়া চলে আসলাম। আবারও চলে আসলাম উদুনিয়া। উদুনিয়া এসে এই যে বন্ধু মনে করে সাইকেল নালা ঘোরাফেরা করতেছে, আমি সাইকেল না বাড়াইছি। এর মধ্যে নদীর ঈদ দেখতেছি, যে অনেক সুন্দর পানি, অনেক ভালো লাগতেছে। এখানে আইসা যে একটা বিল, বিলের একটা আবহাওয়া অনেক সুন্দর। আমি এলা ভিডিও করতেছি, আমাকে যারা যারা চেনেন তারা কইরা কমেন্ট করেন, শেয়ার করে দেন। আর মনে করেন যে এখানে আমরা নৌকা ঘুরবো, আমি আর আমার বন্ধু, আমি আর আমার বন্ধু নৌকা এখানে ভালোভাবে একটু ঘুরবো। আইসি যেহেতু তাহলে এলা নৌকা নিয়ে ঘুরি। নৌকা ভাড়া করছি 150 টাকা দিয়ে নৌকা ভাড়া করছি। নৌকা ভাড়া কইরা এলা ভিতর দিয়ে এলা ভালো করে একটু ঘুরবো। অনেক দিন এখানে তো আমি কোনোদিন আইসি নাই, জীবনে সর্বপ্রথম আমরা উদুনিয়া আইছি। উদুনিয়া বিলটা একটু ভালোভাবে এলা দেখবো এলা, তার জন্য আইসি। বন্ধু স্টার্ট দিছে, বন্ধু স্টার্ট দেওয়ার পরে এই যে নৌকালা ঘুরাইতেছে।
আর যে এখানে যে ওয়েদার, অনেক সুন্দর ওয়েদার, না আসলে আপনারা বুঝতে পারবেন না। অনেক সুন্দর জায়গা, ভালো লাগতেছে। আইসা হাইরাই দেখতে যে ওয়েদার যা পাইলাম, ফিল যা পাইলাম। ডুব আমার বন্ধু ডুব দিছে, কিন্তু আমি অত ডুব দেওয়া ভাল লাগলো না। আর আমি একটু ভিডিও নিতেছি যে অনেক সুন্দর আবহাওয়া, যেমন ফিল তেমন সিন, বলে না যে যেমন ফিল তেমন সিল। আর তাই এর মধ্যে খালি গত রইছি, খালি গত রইলে যে একটা ফিল দিছে। অবশেষে আমাদের ওই ভিডিও মিডিও করা শেষ, খালি গত রইলে ভিডিও করলাম, ভিডিও মিডিও করা শেষ, ঘোরা মোরা শেষ। আমরা মনে করেন যে ই খাইবো, শরবত খামো, বাদাম খামো। কাকা শরবত বানাইতেছে, বললাম যে 2 গেলাস শরবত দেন। 2 গেলাস শরবত 20 টাকা দিয়ে আমরা খাইলাম। খাওয়ার পরে যে দুটো সাইকেল আপনার ই করলাম, ওই মনে করেন সাইকেল তালা দিয়ে কফি হাউসে চলে আসলাম। কফি হাউসটা অনেক সুন্দর। আর এখানে মনে করেন এটা হচ্ছে বড় কফি হাউস। এটাই হলো ওই আপনার উদুনিয়ার মধ্যে সবচেয়ে বড় কফি হাউস। কফি হাউসের মধ্যে ওই যারা যারা আইসে তারা আপনাদের ওই ভিডিও এই জন্যে আইসে, ভিডিও মিডিও করে। আর লোকজন আমরা যে টাইমে গেছি তখন তো আমরা দুপুরের টাইমে গেছি, লোকজন কম কম। আর শুক্রবারে গেছি, লোকজন বেশি থাকার কথা, লোকজন তেমন হইল না। ওই আবার আর এক কফি হাউসে গেছি, কফি হাউসটা ছোট কিন্তু অনেক সুন্দর, ওইটার থেকে এরা আরো বেশি সুন্দর কফি হাউসটা। কফি হাউসে যাইতেছি, আর আমাদের যেখানে যে কফি হাউস, এখানে মনে করেন যে সব কিছুই পাওয়া যায়, বার্গার টার্গার, ওই আপনার এদের ওই পাওয়া যায়, ওই ফুচকা টুচকা যা আছে, ফুচকা টুচকা, বিরিয়ানি পাওয়া যায়। বিরিয়ানি পোলা দেখলাম, রোস্ট দেখলাম এখানে। বিরিয়ানি পোলা যারা আসবেন তারা আপনারা মনে করেন লাঞ্চ করা পারবেন, সমস্যা নাই, বিরিয়ানি খাওয়া পারবেন। পোলা আছে, রোস্ট আছে, ওই ওখানে বসে সবাই খাওয়া দাওয়া করতেছে। আমার কাছে তো ওই আমি খাইছি, আমি ওই যেগুলি খাই নাই, বিরিয়ানি টিরিয়ানি খাই নাই, বাদাম খাইছি, শরবত খাইছি, এসব অল্প অল্প টাকা পয়সা নিয়ে গেছিলাম, অল্পই খাইছি। আর আমরা ওই আমাদের ঘোরাফেরা অর্ধেক শেষ, আমরা যাইতেছি আবার অন্য জায়গায় যাইতেছি। মনে করেন দুইটা রেস্টুরেন্ট ঘুরছি, ঘোরার পরে যে মনে করেন যে এখানে যে চারপাশ দিয়ে যেমন ফুচকার দোকান, চটপটির দোকান, এগুলি দেখতেছি। আপনারা দেখেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন। আর ব্রিজটা এত সুন্দর ব্রিজ, একটু খালি দেখেন, একটা হলো ভিউ নেন এলা, অনেক সুন্দর ব্রিজ। আর ব্রিজে আইসা হাইরা 10 টাকা বন্ধুক বললাম যে 10 টাকার বাদাম কিনি, বাদাম কেনার পরে খাওয়া দাওয়া শেষ। আর এই যে আপনাদের অতি পরিচিত জলডাঙ্গা কফি হাউস, যারা যারা চেনেন তারা তারাই আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। Sirajganj Jaldanga coffee house, Ullapara Sirajganj, অনেক সুন্দর জায়গা। এই কফি হাউসটাই মনে করেন যে ওই ইয়ের উপর বাসতেছে, আপনার ডাম আছে না, ডামের উপর বাসতেছে, মনে করেন ওই ডাম দিছে যে, বুঝছেন আপনার দেখছেন কি নিচে ডাম দিছে, নিচে ডাম দিছে, ডামের উপর বাসতেছে, মানে যেটা ঝুলন্ত ঝুলন্ত কফি হাউস, এটা ঝুলন্ত কফি হাউস। আর এটা কল ভাইরাল হয়েছিল, বুঝছেন, এটা ভাইরাল হয়েছিল। আর আমি ভিডিও করতেছি, আমার ভিডিও ভাইরাল হতে পারে। ভিডিওটা অনেক অনেক কষ্ট করে করছি, একটু ভাই শেয়ার করে দিয়েন ভাই। এটা স্যার টাকাও চাই না, পয়সাও চাই না ভাই। আর ওয়েদারটা অনেক সুন্দর। আসার পরে ওই যে কয়টা কফি হাউস ঘুরলাম, এরই মধ্যে সর্বোচ্চ ভালো লাগলো এই কফি হাউসটা। কফি হাউসটা অনেক সুন্দর। আর এখানে আপনার ইয়ের পাইবেন, ইয়ের ফিল পাইবেন, কক্সবাজারের ফিল পাইবেন। এটাকে বলে মিনি কক্সবাজার, মিনি কক্সবাজার বলে। আর আমার এলা আসলাম যেহেতু এলা আমি এলা নিজের একটা ভিডিও করি, নিজের একটা ভিডিও করলাম, এলা ভালো লাগলো। আর আমার ভিডিও যারা যারা ভালো লাগে তারা তারা শেয়ার করে দেন। বড় ভাই অনেক কষ্ট করে ভিডিও করছি, সাইকেল নিয়ে অনেক দূর আইছি। ভিডিওটা এই পর্যন্ত শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।